ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা নিসার ভেতরে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের জন্য আমি জান্নাত হারাম ঘোষণা দিলাম। তাদের স্থান একটা আছে, তার নাম জাহান্নাম। আর জালেমদের জন্য হে নবী আপনি কোনো সাহায্যকারী পাবেন না। এই যে ওমালিজ জালিমিনা, শুধু জালেম না, এই এদিকে তাকান, ওমালিজ জালিমিনা বহু বচন দিয়েছেন, আনসার কোন সাহায্যকারী আপনি জালেমদের জন্য দেখতে পাবেন না। এটার বাস্তব প্রমাণ আজ বাংলাদেশ। আপনি দেখেন না দরবেশ, এ লোকটা এত বড় জালেম, জনগণের ছত্রিশ হাজার কোটি টাকা, যেটা আর একটা পদ্মা সেতু হয়ে টাকা আরো বেশি থাকতো। এ জালেমের অবস্থা কি এখন? যদিও অনেকে টাকা পয়সা খেয়ে এখনো তারে রিমান্ডে আদর করছে না, যে অফিসারগুলো তাকে আদর করছেন অফিসারগুলো পাল্টিয়ে দেওয়া দরকার, কারণ এগুলো ওই জালেমদেরই দোসর। ষোলোশো আঠাশটা চেয়ার আছে এই দেশে এখন। যতগুলো চেয়ার ছিল ছাত্র সংস্কার, যারা ছাত্র আন্দোলন করেছে ওদের দ্বিতীয় দফা এটা ছিল যে আমরা সংস্কার চাই। যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে, একশো জনের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা চেয়ার মুক্ত হয়ে গেছে জালেম থেকে। বাকি আর কয়েকটা আছে, যারা আহ্বানে আছেন, যারা দায়িত্বে আছেন, আমরা জোর দাবি জানাচ্ছি এই তিরিশ পঁয়ত্রিশটা চেয়ারও ক্লিয়ার করেন। কোন জালেমকে আমরা চেয়ারে দেখতে চাই না। আলেমদেরকে রিমান্ডে নিয়ে ওরা টাঙিয়ে রাখতো উপরে। আরে এত বড় শয়তান ইসলামের গোড়া কেটে দিয়েছে আনিসুল হক। আপনি জানেন কি করেছে? এ দরবেশ কোরআন হাতে নিয়ে বলেছিল এর ভেতরেও সমস্যা আছে। এটা টাটকা কাফের না? আল্লাহ বলেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এর ভেতরে সন্দেহ দূরের কথা, অবকাশ পর্যন্ত নেই। আর বলছে না এর ভেতরে সমস্যা আছে, তবে মেজর না, হাদিস তো আছে। কোরআনে যে লোকটা সন্দেহ করতে পারে ওটা ইমানদার না বেঈমান? আরে বেঈমানরা শুনলাম রেখেছে এসি ঘরের ভেতরে, ওরে বাড়ির খাবার খাওয়াচ্ছে। আর আমাদের চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে তালা লাগিয়ে রাখতো, বাড়ির খাবার তো দূরের কথা, নিজের খাবারই দিত না।
কারা দিচ্ছেন আমরা কিন্তু জানি, কারণ ওই পাতা আমার পড়া আছে। দরবেশের উল্টা পাল্টা টাকা আছে তো এখান থেকে টাকা খাচ্ছেন আর ওর সাথে আচরণ ভালো করছেন। জালেমের সাথে কোনো আচরণ ভালো নেই, কারণ জালেমরা আল্লাহর মামলার আসামি। জনগণ তো মামলা দিয়েছে, ওরা সরাসরি কার মামলার আসামি? তাদের সাথে যে আচরণ করছেন এই দৃশ্যগুলো বাইরে এখন আসতেছে। মানুষ কিন্তু আবারও জালেম হওয়ার পায় তারা করবে, কারণ সামনে যারা আছে এরা যদি আবার থালা পায়, এরা মনে করছেন যে আল্লাহর ওলি হয়ে যাবে, এরাও জালেম হয়ে যাবে। সুতরাং এমন আচরণ করেন জালেমদের সাথে যেন কিয়ামত পর্যন্ত কেউ জালেম হতে না পারে। জালেমদের জন্য কোন সাহায্যকারী দুনিয়া আখিরাতে নেই, এ ঘোষণা কার? আল্লাহর এই ঘোষণা ভাইলাট করে, এই ঘোষণাকে ওভারটেক করে, ওভারকাম করে যারা জালেমদেরকে সাহায্য করছেন এখনো, আপনি থামেন নাই তো আপনিও কিন্তু টার্গেটে পড়বেন। কথা বলেন না কেন? আমি ইঙ্গিত দিলাম, কথা হয়তো আপনি বুঝেছেন, না বোঝার ভান করে বসে থাকবেন না। আল্লাহ বলেন, অমালিজ-জালিমিনা মিন আনসার, কোন জালেমের সাহায্যকারী কেউ হবে না। আল্লাহর ঘোষণাকে যারা ওভারকাম করে জালেমকে সাহায্য করছেন, আপনিও টার্গেট। হামজার কার? বলেন বলেন। জালেমরা যে আল্লাহর টার্গেট, এটা আমি বানালাম। হ্যাঁ, কোরআনে কারীম জানিয়েছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। সূরা সূরার পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতটা প্রথম অংশে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা, আমি কিন্তু জালেমের বিরুদ্ধে নিজে মামলা দেব। সুতরাং এই সাড়ে পনেরো বছরে কে কি জুলুম করেছেন আপনি কিন্তু নিজে জানেন। হয় নফসের উপরে জুলুম করেছেন, নাই পরিবারের উপরে, নাই সমাজের উপরে, নাই রাষ্ট্রের উপরে, নাই জনগণের উপরে। যারাই জুলুম করেছেন তারা আল্লাহর মামলার আসামি। উনি যেমন নাম ধরে বলছিলেন, আমিও বলছি, একেবারে খোলাখুলি বলছি, এদেশের যে দায়িত্বে ছিল পালিয়ে গেছে, এই মহিলা থেকে শুরু করে যারাই তার দোষর সবগুলো আল্লাহর মামলার আসামি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সূরা সূরার এই বিয়াল্লিশ নম্বর আয়াত কেটে বাদ দিয়ে দেন।
ওদের দুনিয়া শেষ, জালেমদের দুনিয়া আর নেই, আখিরাতও শেষ। কারণ চোখ বন্ধ হতে দেরি হবে, জালেমদের শাস্তি যা হচ্ছে এর চাইতে সত্তর গুণ বেশি বেড়ে যাবে। যারা আল্লাহর মামলার আসামি হয়, আপনি কি মনে করছেন আল্লাহ তাদের এমনি ছেড়ে দেবে? বলেন, আমার মামলার বাদী ছিল সরকার, এজন্য আমার ছাড়ে নাই। আর জালেমরা বাদী, আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা দেবে, অথচ তিনি বিচারপতি। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচাইতে বড় বিচারপতি কে? তিনি নিজে বাদী, নিজে মামলা দায়ের করছেন, নিজে রায় দেবেন, নিজেই বিচারপতি। জালেমদের কোন রকমের ফাঁক ফোকর পাবে আর জালেম যারা, তাদের সব শেষ হয়ে গেছে। এখনো অনেককে দেখতে পাচ্ছি জালেমের তোষামোদ করছে, চোখে কিছু করে নাই, হা করেছে, আয়না ঘর করেছে, কিছু করে নাই মানে ও যা করেছে ও বলার মতো না। আপনাকে যদি দশ দিন ওখানে রাখা যায়, আপনিও জালেমের প্রতি বদদোয়া দেবেন। আমি মাটির নিচে ছিলাম, আমি টের পেয়েছি যে জায়গাটা কত কঠিন, এই জন্যই তো কথা বের হচ্ছে মুখ দিয়ে। এখনো যারা জালেমের তোষামোদি করেন, সাফাই গান, তাকে সাহস দিচ্ছেন, আপনি কিন্তু নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, দুই প্রকার মানুষকে আমি নবী কোনোদিন সুপারিশ করব না। তার এক নম্বরে যারা জালেমের সাফাই গায়, জালেমের তোফামতি করে, জালেমের প্রশংসা করে, জালেমকে সাহস দেয়, সাহায্য করে, আর যারা দুনিয়ায় বেদাত আবিষ্কার করে। আশা করছি আপনি থামবেন। এরপরও যদি আপনার চরিত্র না পাল্টায়, একটা কারণ এখানে আছে। আমরা অনেকে বলি যে এত দোয়া করেন, এত কিছু করার পরও অনেকে তো ভালো হয় না। না, হবে না। কারণ কি? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি জালেমদেরকে পথ দেখাচ্ছি না, দেখাবো না। এজন্য জুলুমের মাত্রা যাদের শেষ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, ও মানুষগুলো যদি পরিবর্তন হওয়ার চেষ্টাও করে, আল্লাহ তখন আর নেয় না। যেমন ফেরাউনকে নেয়নি। নাইতে এত অত্যাচার করার পরও মানুষের মনের ভেতরে কোনো প্রতিক্রিয়া আসে না, কোনো পরিবর্তন আসে না। এখনো পর্যন্ত কিন্তু জালেমেরা যারা, ওরা এখনো পর্যন্ত উল্টাপাল্টা কথা বলছে।
এদের কপালে আর হেদায়েত নেই, কারণ ইয়াহদি এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ ওদেরকে এখন পথ দেখাচ্ছেন না, হেদায়েত দিচ্ছেন না, ভবিষ্যতেও দেবে না। যদি কোনো জালেম ভালো হয়ে যায় তাহলে বুঝতে হবে কোরআনে আল্লাহর কথা ঠিক নেই। কথা বুঝতেছেন? কোন জালেমের জন্য ভালো হয় না, ও মরে যাবে তারপর ওর বৃদ্ধি কমবে না। আবু জেহেল যেদিন জবাই হচ্ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বুকের উপরে চড়ে বসলেন, ছুরি চালিয়ে দিলেন, আমার বুকের উপরে তুই কে? হযরত ইবনে মাসউদ বললেন, আমি ইবনে মাসউদ। কি করিস এখন? বলে, তোকে জবাই করব। জবাই যদি করো তো আমার গলাটা একটু বড় করে কাটো, মানুষ যেন দেখে বুঝতে পারে যে এটা নেতার মাথা। শয়তান দেখেছে মরে যাচ্ছে, তার গলা আলাদা হয়ে যাচ্ছে, তারপরও বৃদ্ধি কমছে না। কি অপমান হয়ে গেল, এরপরও বৃদ্ধি কমেছে, ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। গত পরশু দিন ওনার ছেলে একটা স্ট্যাটাস দিয়েছে, দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। একটা কথা হইল, দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে, এর চাইতে আর কি অপমান হবেন? এরপরও যদি আপনার বৃদ্ধি না কমে, ষড়যন্ত্র না কমে, বুঝতে হবে ফেরাউনকে আল্লাহ যা করেছিল আপনাকেও তাই করবে। কারণ জুলমের মাত্রা যখন পার হয়ে যায় তখন আল্লাহর দায়িত্ব ছেড়ে দেয় না, তোর কপালের হেদায়েত নেই। যদিও ফেরাউন শেষে বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে নাই। যারা আলেম বসে আছেন তাদেরকে বলছে, ফেরাউন যখন খাবি খাচ্ছিল একবার নিচে একবার উপরে, ওই সময় কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে নাই। ইল্লাল্লাহ বলতে যাবে, ফেরেশতা জিবরাইল এক খামলা কাদা এনে মুখের উপরে দিয়ে বলছে, তোর বলার দরকার নেই। কেন? আল আন আল্লাহ বলেন এখন আকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুই সবচাইতে বড় স্বৈরাচারী ছিলি। এই যে স্বৈরাচার শব্দটা কোরআনে আছে, মুফসিদিন শব্দের শাব্দিক অর্থ স্বৈরাচার, ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা তৈরি করে ফায়দা লোটে যে তাকে মুফসিদিন বলা হয়। মুফসিদ এ মানুষগুলো বহু চেষ্টা চালিয়েছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই চোদ্দ তারিখ পর্যন্ত এক মাস কয়েকদিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে, একটাও এদেশের মানুষ সফল হতে দেয়নি। আপনি দেখেন, বিদায় নেওয়ার পরে একটা তুলেছিল সুর হিন্দুদেরকে দিয়ে, যে দেশে সংখ্যালঘু আছে এদের উপর কিন্তু অত্যাচার হবে। আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে। ওরা যখন দেখলো যে না, এ তো হালে পানি নিচ্ছে না, তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল ওরে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, কো করার চেষ্টা চালিয়েছে, এই যে হ্যান্ডেলিং করে ওইটা একেবারে নস্যাৎ করে দিয়েছে। তিন নাম্বার ওরা চেষ্টা চালিয়েছিল আনসার দিয়ে। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া দেশ চলবে এক আধ দুই, কোনো দরকার নেই, ছাতা বিলুপ্ত করে দিন। বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এই কয়েক বছরে, তার বত্রিশ হাজার গোপালী। আর আমরা যে তেষট্টি জেলার মানুষ আছি, আমরা কি ঘাস কাটছি ঘোড়ার? সব আনসার হবে গোপালের। আর আমরা কি আন্দোলন তোরা এমনি করে নাই। দিনাজপুরের লোকেরা জিপিএ ফাইভ পাওয়ার পরও চাকরি হবে না, আর গোপালগঞ্জে বাড়ি হলে তাদের টু পয়েন্ট ফাইভ হলে চাকরি হয়ে যায়। ভণ্ডামি করার জায়গা পাও না। আজকে এক আনসারের লাইভ দেখলাম, অবশ্য আমাকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে, করব কি মনে করলাম যে হবে, কিন্তু হইল না। এরপরে যখন পারে না, ডাক্তারদের আর নার্সদের লাগিয়েছিল, ওইটাও হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে গার্মেন্টস কর্মীদের, এটাও হালে পানি নেবে না, কারণ যারা দায়িত্বে আছে খুব বিচক্ষণেরা। আমার যতটুকু ধারণা হচ্ছে জালেমদের যা চরিত্র, এই পনেরো বছর তো আমরা দেখেছি, ওরা শেষ পর্যন্ত দেখবেন রাজবাড়ির গোয়ালন্দ ঘাটের বেশ্যা মহিলাদের রাস্তায় নামাবে। আমি আর নিচে নামলাম না। আল্লাহ ওই সময় যদি ফেরাউনকে ডাক দিয়ে বলতে পারে, এখন কিসের কালেমা পড়িস তুই? এই কালেমা মানুষগুলোকে এতদিন পর্যন্ত যা করেছিস তোর কোনো ক্ষমা নেই। আমার মনে হয় এখন পৃথিবীতে যারা ওই ফেরাউনের উত্তরসূরি, তাদেরও আল্লাহ ওই অবস্থায় করছে।
ওরাও কালেমা নসিব করতে পারবে না, ও মানুষগুলো ভালো হবে না, ভালো হবে না তার প্রমাণে এক মাস কয়েকদিনে তো দেখতে পাচ্ছি। ভালো হলে এর ভেতরে হয়ে যেত। এক পা কবর এক পা ডাঙায়, এরপরও যদি মানুষের পরিবর্তন না আসে তা আবার কবে আসবে? আল্লাহ পাক বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আজকের এই দিনে আমি তোকে মারবো না, তোকে আমি সটকি দিয়ে রাখলাম, মেডিসিন লাগবে না, ঔষধ দেওয়া লাগবে না, পানিতে খাবে না, মাটিতে নষ্ট হবে না, পোকামাকড়ে খাবে না, কিয়ামত পর্যন্ত তোরে আমি নিদর্শন বানালাম। আমার তো এই আয়াতটা পড়ার পরে আরে বাংলাদেশের যে দৃশ্য, এ মনে হচ্ছে অনেককে আল্লাহ সামনে সটকি বানিয়ে রাখবে। না তো বৃদ্ধি কমে না কেন? এত কিছু হওয়ার পরেও যদি মানুষের বৃদ্ধি না কমে, বুঝতে হবে আল্লাহ ওরে ফেরাউনের মতোই ধরবে। লিমান খালফাকা আয়া, আমাদের পেছনে যারা দুনিয়ায় আসবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিদর্শন হিসাবে। কিন্তু আল্লাহ আফসোস করেন, অন্য অধিকাংশ মানুষ এ সমস্ত নিদর্শন দেখার পরও দেখা যায় যে পরিবর্তন হয় না, গাফেল হয়ে থাকে। আমরা যেন গাফেল হয়ে না থাকি, আমরা যেন একটু শিক্ষা নিতে পারি এদের জীবনী থেকে। বলেন আমি।